অলরাইট গাইস, তো রাইট now আমরা অবস্থান করছি ভুল্লীর বাঁধ বা মিনি কক্সবাজারে। তো আপনারা হয়তো আমার পিছনে দেখতেই পাচ্ছেন ভিউ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো রাইট now আমরা অবস্থান করতেছি বাস স্ট্যান্ডে অ্যান্ড আজকে আমরা যাচ্ছি আপনাদের ভুল্লীর বাঁধ বা মিনি কক্সবাজার নামে যেটা পরিচিত। বর্তমানে যেহেতু বৃষ্টির সময় বা বর্তমানে কিন্তু যেহেতু পানি রয়েছে, সেক্ষেত্রে এই ভিউটা আমরা কিন্তু অনেক বেটার পাবো ভুল্লীর বাঁধের ভিউটা। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে অবস্থান করতেছি বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ড থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যাব পঞ্চগড় হাইওয়ে রোডে যে লাইনটা রয়েছে এই জায়গা থেকে আমরা ফার্স্ট অফ অল ভুল্লিতে যাব। ওকে, তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম চৌধুরী বাজারে অ্যান্ড এখান থেকে আমরা আরও সামনে যেতে লাগবে, যেহেতু আমরা কেবল শুরু করলাম সেক্ষেত্রে এখান থেকে আমাদের আরও আনুমানিক 10 কিলোমিটার্সের মতো যেতে লাগবে আমাদের ভুল্লির বাজার আসতে, এবং ওখান থেকে আরেকটু সামনে যেতে লাগবে আমাদের ভুল্লীর বাঁধ আসতে। ওকে, আমরা অবস্থান করতেছি ভুল্লির বাজারে। তো আপনারা হয়তো আমার সামনে দেখতে পাচ্ছেন এই জায়গায় ভুল্লির বাজার অ্যান্ড এই জায়গা থেকে আমরা ভুল্লির বাজারের যে চৌরাস্তাটা রয়েছে, মানে সামনে রয়েছে মেইন বাজারটা, তো ওই জায়গায় পার হয়ে একটু সামনে যাব। তো সেখান থেকে আমরা কিন্তু লেফটে টার্ন নিব। তো আপনারা সম্পূর্ণ কিন্তু আমার ভিডিওগুলো দেখতেই পাবেন যে আমি কোথায় কোথায় যাচ্ছি বা কীভাবে কোন রাস্তা দিয়ে যাচ্ছি। তো আপনাদের কিন্তু আমি সব দেখানোর ট্রাই করতেছি। তো রাইট now কিন্তু আমরা এই যে এই চার রাস্তার মোড়ে রয়েছে, ওকে, এটাই ধরতে গেলে মেন ভুল্লি। ওকে, এই সাইডের রাস্তা রয়েছে, এই সাইডের রাস্তা রয়েছে, চৌরাস্তা বলতে পারেন। এই রাস্তা দিয়ে না আমরা একটু সামনে যাব ভুল্লির বাজার থেকে অ্যান্ড এখান থেকে আমরা সামনে গিয়ে সামনে বামে একটা রাস্তা ঢুকছি, তো এই রাস্তা থেকে আমরা মোড় নেব। তো আমরা এই রাস্তা দিয়ে যাব। সিম্পলি আমরা চলে আসলাম ভুল্লি রাস্তার এখানে। ওকে, এখানে যে কেন্দ্রীয় জামে মসজিদটা রয়েছে এই সাইড থেকে যাচ্ছি আমরা। এই সাইড দিয়ে আমরা সিম্পলি সোজা চলে যাব। রাইট, তো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগানোর পর বা সামনে আসার পর আমরা এখানে চলে যাব। ডান সাইডে একটা কিন্তু কাঁচা রাস্তা রয়েছে, ওকে, পাকা রাস্তা ছাড়ে। তো আমরা এই জায়গা থেকে চলে আসবো অ্যান্ড then কিন্তু আমরা একটু সামনে গেলেই কিন্তু আমরা আমাদের সেই ব্রিজটা কিন্তু পেয়ে যাব। তো আপনারা কিন্তু এই সাইডের পাশের ভিউগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ, এগুলো কিন্তু চা বাগান। ওকে, তো আমরা অবশেষে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশন ভুল্লির বাঁধে। ওকে, তো এই সাইড থেকে আমরা রাস্তায় উঠে আগে অ্যান্ড then আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। অ্যান্ড রাইট now আমরা যে জায়গায় উঠতেছি সেটা হচ্ছে ভুল্লির বাঁধের যে ব্রিজটা রয়েছে সেই জায়গায় আমরা উপরে উঠতেছি। অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে, যে জায়গায় আমরা আসতে চেয়েছিলাম। তো এই জায়গার বেশ কিছু সিনেমেটিক শট নিয়ে যান। আমি জাস্ট কিন্তু এই জায়গায় আসলাম অ্যান্ড এই জায়গায় কেমনে আসলাম আমি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডের একটা রাস্তা ছিল, কাঁচা রাস্তা দিয়ে আসলাম। তো আপনারা চাইলে কিন্তু এই সাইড থেকেও কিন্তু আসতে পারবেন, এই সাইডের রাস্তাটা কিন্তু সম্পূর্ণ পাকা। আপনারা হয়তো আমার পিছনে সম্পূর্ণ ভুল্লির বাঁধটা দেখতে পাচ্ছেন এবং এটাকে কিন্তু ঠাকুরগাঁর মানুষ মিনি কক্সবাজার নামেও কিন্তু চেনে। অবশ্যই আমরা চলে আসলাম এই জায়গাটাতে। তো কেমন লাগতেছে আপনাদের এই জায়গাটা অবশ্যই বলবেন এবং এর কিছু সিনেমেটিক শটও আমরা নিব এবং যেগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন।
এই জায়গায় কিন্তু আমরা অলরেডি বেশ কিছু সিনেমেটিক শট নেওয়া ট্রাই করলাম। তো কেমন লাগলো সিনেমেটিক শটগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবং এই জায়গায় যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে আসতে পারেন সিম্পলি তো আমার দেখানো রাস্তা অনুযায়ী। এবং এই জায়গার ভিউটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চারদিকে আমার ভিউটা দেখলেই বুঝতে পারবেন যে কীরকম সুন্দর ভিউটা। এবং ঠাকুরগাঁও জেলায় বসবাস করে আমরা অনেক কিছুই দেখতে পারি এবং অনেক কিছুই দেখার মতো রয়েছে। তো আপনারা যারা জানেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা আসতে পারেন এগুলো জিনিসগুলো দেখার জন্য। আপনারা যদি এই ভুল্লীর বাঁধ বা ঠাকুরগাঁয়ের মিনি কক্সবাজার যদি আসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই জায়গায় কিন্তু গোসলও করতে পারবেন। এবং অনেক মানুষ রয়েছে এখানে যারা কিন্তু আপনারা এখানে গোসল করতেছে। তো আপনারাও চাইলে সময় করে একটা সময় নিয়ে আসবেন এবং আপনারা চাইলে এই জায়গা থেকে সম্পূর্ণভাবে গোসল করতে পারবেন। ওকে, এবং এই জায়গাটার ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা চাইলে এখানে ফটোগ্রাফিও করতে পারবেন সুন্দরভাবে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন এই জায়গায়, এটা ভুলির একটু সামনে, এবং আমার ভিডিওতে সম্পূর্ণ লোকেশনটা দেওয়া রয়েছে। তো গাইস আপনারা যদি এই জায়গাটাতে আসতে চান সেক্ষেত্রে আসতে পারেন। এই জায়গাটা কিন্তু গোসলের জন্য অ্যান্ড কিন্তু ফটোগ্রাফির জন্য বা ভিউয়ের জন্য যেটাই বলেন না কেন আদর্শ একটা জায়গা। এবং এই জায়গায় কিন্তু দুইটা ব্রিজ রয়েছে, একটা পুরাতন এবং একটা নতুন। তো আমরা এখন চলে যাব এবং আসার সময় কিন্তু আমরা একটা কাঁচা রাস্তা দিয়ে আসছিলাম, অন্য একটা রাস্তা দিয়ে। ওকে, তো যাওয়ার সময় যে আরেকটা রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে যাবো। তো আপনারা কিন্তু দেখবেন স্টিল now এত পর্যন্ত যারা দেখতেছেন সেক্ষেত্রে চাইলে আপনারা এই যে নতুন রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়েও আসতে পারবেন এবং এই রাস্তাটা সম্পূর্ণ পাকা। ওকে, তো আপনারা চাইলে এই রাস্তা দিয়ে আসতে পারবেন। এবং আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানানোর ট্রাই করবেন। এবং নেক্সট কোন জায়গায় আমরা যাবো এবং কোন জায়গায় ট্যুর দিলে আপনারা খুশি হন বা আপনাদের পছন্দের এমন কোনো জায়গা রয়েছে কিনা যে জায়গায় আমরা যেতে পারি, ওই জায়গাগুলো কমেন্ট করে জানাবেন, যেটা ঠাকুরগাঁর মধ্যে বা ঠাকুরগাঁর বাইরে বা ঠাকুরগাঁর আশেপাশে। তো দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে, কোনো নতুন ধরনের টপিক্সে, নতুন নতুন কোনো প্লেসে। তো ভুল্লীর বাঁধ আসার জন্য আমাদের যে হাইওয়েটা রয়েছে এই সাইডে কিন্তু পঞ্চগড়, এই সাইডে ঠাকুরগাঁও। ওকে, তো মেনলি আপনারা এই যে মাদ্রাসাটা রয়েছে সিম্পলি এই জায়গায় এসে আপনাদের যে লেফটে যে রাস্তাটা রয়েছে এই জায়গা দিয়ে সোজা চলে যাবেন এবং সোজা কিন্তু আপনারা ভুল্লির বাঁধে কিন্তু এন্ট্রি করবেন। ওকে, তো আসার সময় আমরা অন্য রাস্তা দিয়ে এসেছিলাম এবং আপনাদের এই রাস্তাটা কিন্তু অনেক বেশি ভালোই, তো আপনারা চাইলে এই রাস্তাটাতে নিতে পারেন, ঠিক আছে।